ইসরায়েল হামাস যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে এটাকে কি উম্মার জন্য ইতিবাচক অবশ্যই ইতিবাচক কারণ যুদ্ধ আসলে কখনো কোনো কল্যাণ বই আনে আনে না বিধায় আহ মুসলমানদের উপরে যে নির্যাতনের চলছে এই যুদ্ধবিরতির মাধ্যমে কিছুটা হলেও সেটা থামবে সেটা কমবে একটু সুস্থ নিঃশ্বাস মুসলমানরা ফেলতে পারবে সেই জায়গা থেকে এটা অবশ্যই ইতিবাচক তবে এই যে যুদ্ধ এই যুদ্ধ যে ইহুদিবাদীরা বাঁধিয়েছে এবং সেই যুদ্ধকে তারা জিয়ে রাখছে এই যে যুদ্ধে মূলত ফিলিস্তিনিদের যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সেটা আসলে পোষানো খুবই কঠিন বিশ্ব মানবতার জন্য লজ্জাজনক অধ্যায় তো সেটা করে তারা একটা জনপদকে ধ্বংস করে যখন শেষ করেছে আর হয়তো জন ধ্বংস করার মতো আপাতত কিছু আর পাচ্ছে না যুদ্ধ বিরুদ্ধে দিয়ে আবার মুসলমানদেরকে কিছু কাজ করে আহ নতুন করে তারা রিনোভেশন করবেন একটু মাথা উঁচু করে দাঁড়াবার চেষ্টা করবেন সেটাকে আবার হয়তো ভাঙার জন্য তারা চেষ্টা করবে সেই জন্য তারা যুদ্ধ বিরতি দিয়েছে কিনা জানি না যে সব ভাঙা শেষ হয়ে গেছে সব ধ্বংস করা শেষ হয়ে গেছে এখন আর যুদ্ধ করার সুযোগই হয়তো ওইভাবে রাখেনি তারা সেভাবে মেসাকার করেছে সেজন্য জন্য যুদ্ধবিরতি দিয়ে আবারও মুসলমানদেরকে গুছিয়ে আনার সুযোগ দিয়ে সর্ব সর্বশান্ত করার চেষ্টা তারা করবে কিনা আল্লাহ ভালো জানেন তো এই জন্য আপাত দৃষ্টিতে এটি স্বস্তির এবং আনন্দের হলেও প্রকৃত অর্থে এটা আমাদের জন্য নানা কারণের যে পৃথিবীর মূল বাঁধবহা যারা আছেন দায়িত্বশীল যারা আছেন তারা এখানে দায়িত্বশীল ভূমিকা রাখবেন এবং যুদ্ধ চিরতরে বন্ধের উদ্যোগ তারা গ্রহণ করবেন ঠিকবাল আমাদের আপনার প্রশ্ন আপনি লিখেছেন ঋণ রেখে নিজের উপার্জিত টাকা দিয়ে আমরা করতে পারবো কি উল্লেখ্য ঋণ পরিশোধ করছি অল্প অল্প করে তবে বিগত কয়েক বছর ধরে খুব ইচ্ছে করছে আমরা করবার জন্য বা আহমদ আপনার ঋণ পরিশোধ করবার জন্য যদি আপনি কোনো একটা সিস্টেম ঠিক করেন কিস্তি করে নেন এবং সেটা সিস্টেমিক্যাল ওয়েতে পরিশোধ হতে থাকে আপনার যে প্রাপক যার কাছে ঋণ নিয়েছেন তিনি যদি আপনাকে সে ঋণ এভাবে কিস্তিতে নিতে প্রস্তুত থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি ওমরা করতে পারেন অসুবিধা নেই অর্থাৎ আপনার এই ওমরা এটা ঋণের টাকা না দিয়ে ওমরা দেওয়া না ওমরা হয় যেহেতু ঋণের টাকা আপনি অল্প অল্প করে দিচ্ছেন সিস্টেম করে নিয়েছেন অতএব সেই সিস্টেম ঠিক রেখে ওমরা করতে পারলে আপনি করবেন তবে এক্ষেত্রেও যদি আপনি ওমরা না করে সে টাকা দিয়ে আপনার ঋণ কমিয়ে ফেলতে পারেন দিয়ে ফেলতে পারেন সেটা অবশ্যই আপনার জন্য অধিকতর উচিত হবে এবং উত্তম হবে ঋণগ্রস্ত হয়ে আপনি ঋণের টাকা বাকি রেখে ওমরা ঘটা পর্যন্ত প্রশংসনীয় বিষয় নয় আপনার মন চাচ্ছে অনেক বছর ধরে সেটা বুঝতে পেরেছি কিন্তু মনের চাওয়ার চাইতে আসলে আল্লাহ হব্বদুল আল মেনের চাও পূরণ করাটাকে বেশি গুরুত্বপূর্ণ মনে করতে হবে ঋণ পরিশোধ করাটাকে আলাসমতার আবশ্যক করে দিয়েছেন বিধায় আবশ্যিক কাজ বাদ রেখে বা আবশ্যিক কাজ আহ যেন ত্বরান্বিত হয় করতে সেটা না করে আপনি যদি তুলনামূলকভাবে কম গুরুত্বপূর্ণ কাজ যদি করেন তাহলে সেই অবশ্যই প্রশংসনীয় হবে না এমডি তানভীর হাসান লিখেছেন অনেক মানুষ হুজুরদের ধর্ম ব্যবসায়ী বলেন এ নিয়ে কিছু বলবেন দেখুন ভাই তানভীর আলেমদেরকে ধর্ম ব্যবসায়ী যারা বলেন এই চক্রটা মূলত ধর্মবিদ্দেশী এরা জানে যে এদেশে মানুষ ধর্মপ্রাণ তো ধর্মপ্রাণ মানুষরা এদেশে আলেমুল আমাদের কারণেই মূলত ধর্মপ্রাণ তো সেজন্য আলেমুল আমাদেরকে ধর্ম বিরোধী কিছু তো বলে তারা পার পাবে না জানে এজন্য তাদেরকে ধর্ম ব্যবসায়ী তকমা লাগিয়ে নিজের মনের ঝাল মেটাবার চেষ্টা করে আহ এক শ্রেণীর রাজনীবিদরাও আলেমদেরকে ধর্ম ব্যবসায়ী বলেন কিন্তু আপনি দেখবেন প্রকৃত অর্থে সেই রাজনীতিরা ভোটের জন্য ক্ষমতা আসার জন্য নানা সময় তারা ধর্মের ব্যবহার করে ধর্মীয় কালচার খ্রিষ্টি ধর্মীয় পোশাক এগুলোর ব্যবহার করেন ধর্মীয় প্লাটফর্ম ব্যবহার করেন তো তাদের চেয়ে বড় ধর্মের ব্যবসায়ী কেউ হতে পারে যারা আসলে ধর্মকে তাদের জীবনে তাদের চিন্তায় মননে সেভাবে জায়গা দেয় না অথচ রাজনীতির স্বার্থে অথবা ভোটের স্বার্থে তারা ধর্মের লেবাস ধারণ করে এটাই তো মূলত ধর্মকে বিক্রি করে পার্থিব উদ্দেশ্য হাসিল করতে চায় ওলামা ইকরাম তারা ধর্মের কথা বলেন তারা ধর্ম চান যা চান তা বলেন তাহলে সেক্ষেত্রে তারা ব্যবসায়ী কেন হতে যাবেন যদি বলেন যে তারা পারিশ্রমিক গ্রহণ করেন অনেক কাজ করে তো পারিশ্রমিক গ্রহণ করাকে শরীর যদি জায়েজ বলেন তাহলে সেটা তাদের জন্য দর্শনীয় হবে কেন বা তাদেরকে সেটা নিয়ে তকমা দেওয়া হবে কেন বা তকমা দেওয়া হবে কেন আহ দেখুন এই ক্ষেত্রে যদি আপনি কোথাও কোনো পরামর্শ দিয়ে বুদ্ধি দিয়ে আপনি পারিশ্রমিক গ্রহণ করেন তাহলে সেক্ষেত্রে আপনাকে বুদ্ধি ব্যবসায়ী বলা হবে আহ এ জাতীয় আর অনেক প্রশ্ন আসে তো যার কারণে এই তকমা আলেমদেরকে দেওয়া এটা তাদের প্রতি অবিচার যেটা সাধারণত ইসলাম ধর্ম ধর্মবিদ্বেষীরাই সচরাচর দিয়ে থাকে আমি একজন ব্যবসায়ী আমি যদি কাউকে জন্ম নিবন্ধন অথবা এনআইডি কার্ডের বয়স বাড়িয়ে দিই তাহলে কি জায়জ হবে এটা অবশ্যই হারাম কাজ এবং গুনাহের কাজ আপনি যদি কারোর জন্মের ভিতরে কম বেশ করার চেষ্টা করেন তাহলে সেটা রীতিমতো একটি কবিরা গুনাহ একটা মিথ্যাচারের মধ্যে আপনি সহযোগীর ভূমিকা অবতীর্ণ হলেন সেজন্য এটি গুনাহের বিষয় জন্ম নিবন্ধন কিংবা কার্ডের বয়স বাড়ানো মানেই মিথ্যা কথা বলা যেটা তিনি যে বয়সে তিনি নন সেই বয়সটা সাব্যস্ত করা এবং এটা সামান্য বেশি চাকরি করার জন্য পার্থিব ছোটোখাটো উদ্দেশ্যকে সামনে রেখে এই যে গুনাহের কাজ এটা যেন আমার দ্বারা না হয় অবশ্য বয়স বাড়ানো কোনো কোনো ক্ষেত্রে বেনিফিটেড হয় বাড়ানোর মাধ্যমে কখনো কমানোর মতো বেনিফিটেড হয় যেটাই হোক না কেন যে তারিখে জন্ম হয়েছেন সেই তারিখটি লিখতে হবে এই তারিখ না লিখে অন্য তারিখ যদি আপনি লেখেন তাহলে অবশ্যই কোনর হবে এবং আল্লাহর কাছে আপনি দায়ী থাকবেন বিথায় বিধায় এই ব্যাপারগুলো আমাদের সতর্ক থাকতে হবে আমাদের অনেকে আছি যারা বাবা মা এবং স্বয়ং শিক্ষক পর্যন্ত দেখা যায় সন্তানের জন্মের যে তারিখ আহ সেই তারিখটাকে হেরফের করে লেখেন একটু সামান্য পার্থক্য সুবিধা পাওয়ার জন্য এটা খুবই আপত্তিকর বিষয় যে স্বয়ং বাবা যদি সন্তানরা কার কাছ থেকে শিখবে লিখেছেন আমি কখনো আমার পাপ পাপ হবে হবে না না দেওয়া কোনো ফরজ বা সুন্নত কোনটি নয় যে এটি দিলে আপনার সব হবে বা না দিলে গুণ হবে তবে হ্যাঁ আপনি একটি মন্দকে প্রতিহত করতে চাচ্ছেন তুলনামূলকভাবেই ইসলামের জন্য মুসলমানদের জন্য অনুকূল কাউকে মনে হয় তাকে আপনি আহ ভোট দেওয়ার চেষ্টা করছেন এটা আল্লাহ রব্বুল আলমীর কাছে আপনার আপনাকে আজর এনে দিবেন ইনশাআল্লাহ তারা তবে আপনি ভালো কেউ নির্বাচিত হোক সেটা চাইলেন মন্দ কেউ যেন না আসতে পারে চেষ্টা করলেন সেটা আপনার সাথে থাকলে করবেন কিন্তু আপনি ভোটারই হননি অথবা ভোট দেওয়ার অপশনই আসে নাই বা ইচ্ছা কিন্তু ভোট দেননি এর কারণে আপনার কোনো গুণা হবে না ব্যাপারটা এরকম না যে ভোট দেওয়াটা ফরজ কিংবা ওয়াজিব হ্যাঁ ভোট দিলে আপনি ন্যায়সঙ্গতভাবে দিবেন অন্যভাবে দিবেন না এবং অন্যায়কে রুখবার জন্য দিবেন এটা আপনার কর্তব্য বিষয় নোল আমি ভূমি অফিসের কর্মকর্তা নামজারি ও খাজনা দেওয়ার ক্ষেত্রে মানুষের ভোগান্তি কমাতে অনলাইন সিস্টেম রয়েছে কিন্তু সাধারণ মানুষের অনলাইন সম্পর্কে ধারণা কম থাকায় অফিসে কম থাকায় সরাসরি অফিসে আসে তো আমরা তাদের দোকানে পাঠাই অনলাইনে আবেদন করতে এতে দোকানেরা সুযোগ পেয়ে বেশি টাকা নিয়ে নেয় এক্ষেত্রে বাইরে নিজের ব্যক্তিগত ল্যাপটপ ইন্টারনেট ব্যবহার করে খরচ নিয়ে তাদের আবেদন করিয়ে দিতে পারবো অবশ্যই আপনি এটি পারবেন আপনার অফিস টাইমের বাইরে যদি তাদের জন্য বুঝতে অসুবিধা হয় সেরকম কোনো বিষয় আপনি তাদের তাদের আপনার অ্যাডভোকেসি তাদের আপনি এই এই জাতীয় যদি সার্ভিস দেন তাহলে সেক্ষেত্রে আপনি দিতে পারেন অফিস টাইমের বাইরে এটা আপনি করতে পারেন তবে এমন না হয় যে আপনার কাছে আসলো কাজটা আপনি করতেই পারেন কিন্তু আপনি শুধুমাত্র নিজের কাছে যেন সে যায় এবং সার্ভিসটা নেয় পয়সা দেয় সেজন্য থাকে ঘোরালেন তার কাছে এরকম টি করলে সেটা হয়ে যাবে আপনার কাছে যেটা তার করার আছে এটা করে ফেলতে হবে এবং অফিস টাইমে করবে একই কাজ আপনি অফিস টাইমে না করে তাকে অন্য সময় করলেন আপনার দেখা দেওয়ার দায়িত্ব যদি থাকে তাহলে সেটা আপনার জন্য হালাল হবে না হ্যাঁ আপনার একটা দায়িত্বের মধ্যে পড়ে না চারজন মতো আবেদন করে আসতে হয় বাইরের লোকজন করে ভিড় ঝাপ বা জুলুম তো সেক্ষেত্রে আপনি অবশ্যই এটা করতে পারেন হতাশা ও দুশ্চিন্তামুক্ত থাকার উপায় কি এ ব্যাপারে কোনো আমল আছে কিনা হতাশা এবং দুশ্চিন্তা মুক্ত থাকবার জন্য নবী করিম সাল্লাহ সাল্লামের সেখানে দোয়া আপনি পড়তে পারেন তিনি আল্লাহ সুমতালের কাছে দোয়া করতেন আল্লাহ মিনী আওয়াজ আল হাম্মি উল হাসান ও আওয়াজ আজজি ওয়াল খাসাল এখানে দোয়াটির প্রথম অংশে আমরা দেখতে পেয়েছি আল্লাহবুল আলমিনের কাছে নবী সাল্লাহ আসলাম দোয়া করতেন হে আল্লাহ আপনার কাছে আমরা দুশ্চিন্তা এবং পেরেশানি থেকে আহ পানা চাই আশ্রয় চাই তো এই যে দুশ্চিন্তা পেরেশানি এটা থেকে আল্লাহ কাছে পানা চাওয়ার শিক্ষা আল্লাহ মাদারা দিয়েছেন এখানে কিন্তু থেকে মুক্ত থাকার কথা বলা হয়েছে বিধায় আপনি মুক্তির জন্য এই দোয়াটা পড়তে পারেন দ্বিতীয়ত দুরুদের আমল যেটা আছে শরীফ সেটা আপনি পড়তে পারেন তারপর বিশেষ করে ইসতে সেটিও আহ মানুষের দুশ্চিন্তাকে দূর করার ক্ষেত্রে যথেষ্ট সহায়ক ভূমিকা রাখে বিধায় সেটিও আপনি করতে পারেন